অনেক খামারি আমাদের জিজ্ঞেস করে থাকেন, সাকিব ভাই আপনাদের কোম্পানির এসে তেলাপিয়া 2 কেজি 3 কেজি সাইজ করা যায়, 1.5 কেজি 2 কেজি করা যায়, অর্থাৎ বড় সাইজে করে বিক্রি করা যায় কিনা? একটা তেলাপিয়া 2 কেজি 2.5 কেজি সাইজ করে বিক্রি করতে যাচ্ছে, উৎপাদন করতে যাচ্ছে। হতে পারে সেই খামারি হয়তো শৌখিন খামারি, অথবা তার টার্গেটই থাকতে পারে আমি একটু তেলাপিয়াগুলোকে বড় করব, বড় করলে বেশি দামে বিক্রি করা যায়। এখন সকল খামারে কিন্তু বড় তেলাপিয়া করতে চায় না, তাই না? এখন আপনি হয়তো বা 300 গ্রাম 350 গ্রাম ওজন করে বিক্রি করতে পারেন, আবার আপনি চাইলে 500 গ্রাম 1 কেজি বা 2 কেজি সাইজ করে বিক্রি করতে পারেন। এটা আসলে ডিপেন্ড করে আপনি কোন বাজারে বিক্রি করবেন, আপনার ওই বাজারে কি মাছের চাহিদা আছে, ওই বাজারে কোন সাইজের মাছের চাহিদা বেশি, এবং কি আপনি যে মাছটা চাষ করতেন সেই মাছটা কতদিন চাষ করবেন তারপরে কিন্তু নির্ভর করে। এই জন্য বলবো আপনি আসলে নিজে ডিসিশন নেবেন আপনি 2 কেজি সাইজের তেলাপিয়া কেন করতে যাচ্ছেন। এখন আসলে আপনি 2 কেজি সাইজের তেলাপিয়া করতে যাচ্ছেন, আমাদের এসে তেলাপিয়া সেটা 2 কেজি সাইজ করা যায় কিনা, এবং কি এই 2 কেজি সাইজে করা যায় সেই ক্ষেত্রে কিভাবে 2 কেজি সাইজ করা যায়, কি গণতে মাছ চাষ করতে হয় এবং কি কিভাবে চাষ করতে হয় সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যায়। প্রথমে এই যে আপনি 2 কেজি সাইজের তেলাপিয়া উৎপাদন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি পোনা কি সাইজে ছাড়বেন। আপনি যখন পোনা সংগ্রহ করবেন সেক্ষেত্রে 6000 বা 5000 লাইনের আমাদের থেকে পোনা পাবেন। আমাদের কাছে স্পেশাল কোনো পোনা তৈরি হয় না যে কোনো খামারের জন্য 40 পিস 50 পিসে কেজি এরকম সাইজের তেলাপিয়া উৎপাদন হয় না। আমাদের কাছে সবাই এক সমান খামারে সবার জন্য এক সাইজের পোনা, 4000 থেকে 6000 পিসে কেজি এই সাইজের পোনা সবার জন্য হয়। সারা বছর এক সাইজের পোনা যায়, কোনো সময় আমাদের বড় পোনা হয় না। দেখেন আমাদের মার্চ মাসে পোনা ডেলিভারি শুরু হবে, সেই পোনার জন্য আরো 3 মাস আগে থেকে বুকিং শুরু হয়েছে, অর্থাৎ নভেম্বর মাস থেকে বুকিং শুরু হয়ে গেছে। তো এখন দেখেন, তো আপনি চাইলে এই যে বড় পোনা পাবেন সেটা কিন্তু সম্ভব না। আমরা যে জায়গায় প্রি অর্ডার নিয়ে পোনা ডেলিভারি করি সেক্ষেত্রে আপনি আমাদের কাছে বড় পোনা চাচ্ছেন, সেটা আমরা কিভাবে দিব, তাই না? এখন দেখেন আপনি 6000 লাইনে বা 5000 লাইনে পোনা কিনে নিয়ে আসলেন, সেই পোনাটা বসে 28 দিন বয়সের মনোসেক্স তেলাপিয়া পোনা আপনি কিনে নিয়ে আসলেন। এই পোনাটাকে মোটামুটি আপনি কি করবেন, নার্সারি পুকুরে কি করবেন, প্রতি শতাংশ 2000 পিস করে তেলাপিয়া দিয়ে আপনি নার্সারি করবেন। এই পোনাগুলোকে আপনি কতদিন নার্সারি করবেন, আপনি 30 থেকে 40 দিন আপনি নার্সারি করবেন। 30 থেকে 40 দিন নার্সারি করলে আপনার মাছের সাইজ হবে মোটামুটিভাবে 30 থেকে 35 পিসে কেজি। তো 30 থেকে 35 পিসে কেজি আসবে কখন, আপনার এই যে শতাংশ 2000 পিস করে দিচ্ছেন আপনার এই নার্সারি পুকুরে। তো আপনার যদি দরকার হয় 10,000 পিস তেলাপিয়া, তাহলে আপনি কি করবেন, 5 শতাংশ জায়গাতে আপনি নার্সারি করে নিতে পারেন। আপনার যদি 20,000 তেলাপিয়া দরকার হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, 10 শতাংশ একটা নার্সারি পুকুরে 20,000 পিস তেলাপিয়া দিয়ে আপনি কি করবেন, নার্সারি করতে পারবেন। অর্থাৎ নার্সারি পুকুরে প্রতি শতাংশ 2000 পিস করে দেয় তেলাপিয়া নার্সারি করলেন। এই যে আপনি প্রতি শতাংশ 2000 পিস করে তেলাপিয়া দিয়ে নার্সারি করলেন, নার্সারি করার পর আপনি তেলাপিয়া 30 থেকে 35 পিস কেজি আসলো, তখন আপনি কি করবেন, আপনি এটাকে তেলাপিয়াটাকে আপনি চাষের পুকুরে সেটিং করবেন। যখন আপনি চাষের পুকুরে দিবেন সেই মাছ 100 থেকে 115 দিনের ভিতরে দেখবেন কি 3 থেকে 4 পিসে কেজি চলে আসছে। চাষের পুকুরে আপনার মাছগুলো 3 থেকে 4 পিসে যখন কেজি আসছে, এই সময় আপনি ঘনত্ব দিচ্ছেন কি শতাংশে দিচ্ছেন 250 পিস করে তেলাপিয়া দিচ্ছেন, এর সাথে কার্প জাতীয় মাছ দিচ্ছেন আপনি 5 পিস, অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে আপনি 250 পিস তেলাপিয়া দিচ্ছেন। এর সাথে আপনি উপরের স্তরে 1 পিস সিলভার কাপ, মধ্যম স্তরে 2 পিস আপনি রুই মাছ দিচ্ছেন, নিচের স্তরে 2 পিস আপনি মৃগেল মাছ দিচ্ছেন। এই দিয়ে আপনি কি করবেন, আপনি তেলাপিয়া উৎপাদন শুরু করলেন। এখানে আপনি প্রতি শতাংশ উৎপাদন কত হবে, প্রতি শতাংশ জায়গাতে আপনি 80 কেজি প্লাস মাইনাস উৎপাদন করতে পারবেন। তেলাপিয়া উৎপাদন হবে মোটামুটি 70 থেকে 80 কেজি, আর বাদ বাকি কার্প জাতীয় মাছ 5 পিস দিচ্ছেন, সেই 5 পিস থেকে মোটামুটি 5 কেজি মাছ উৎপাদন হবে। তাহলে আপনার 80 থেকে 85 কেজি মাছ ইজিলি উৎপাদন করা যায়। এখন আপনি বলবেন যে ভাই তেলাপিয়া 80 কেজি মাছ উৎপাদন করা যায়, আমরা তো কার্প জাতীয় মাছ 30 কেজি উৎপাদন করতে কষ্ট হয়ে যায় বা 35 কেজি উৎপাদন করতে কষ্ট হচ্ছে, সেই জায়গায় প্রতি শতাংশে ৮০ কেজি করে তেলাপিয়া উৎপাদন করা যায়? হ্যাঁ, তেলাপিয়া ৮০ কেজি উৎপাদন করা যায়। কারণ কি, আপনি যে শতাংশ দিচ্ছেন কত, ২৫০ পিস করে তেলাপিয়া দিচ্ছেন, শতাংশ ২৫০ পিস করে তেলাপিয়া দিলেন, ২৫০ ভাগ হলো ৩, তার মানে কত, মোটামুটি ভাবে দেখবেন কি ৭৫ থেকে ৮০ কেজি মাছ আপনি ইজিলি উৎপাদন করতে পারতেছেন। এটা খাতা কলম হিসাব না, বাস্তবিক হিসাব। আমাদের অনেক খামারি এইভাবে করতেছেন এবং আমাদের অসংখ্য খামারি এইভাবে তেলাপিয়া চাষ করে কিন্তু লাভবান হচ্ছেন। অফার, অফার, অফার! পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ ১ লক্ষ বা তার বেশি যদি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি ১ লাখ পোনাতে ৮,০০০ টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ ৩০,০০০ পিস থেকে ১ লক্ষ পিসের ভিতরে যদি হয়, সেক্ষেত্রে পোনার দাম ১ টাকা ৪০ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ ৮,০০০ থেকে ৩০,০০০ পিসের ভিতরে হলে পোনার দাম ১ টাকা ৪০ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন 50% ছাড়। আমাদের খামারের বেশিরভাগ ২.৫ পিস বা ৩ পিস কেজি যখন আসে তেলাপিয়া, তখন তারা বিক্রি করে দিয়ে থাকেন। তো আপনি চাচ্ছেন কি আপনি আরো বড় করবেন, সেক্ষেত্রে আপনি কি করতে চাচ্ছেন, আপনি মোটামুটি ২ থেকে ২.৫ পিসে কেজি নিয়ে এসে তেলাপিয়াটা বিক্রি করবেন। ২ থেকে ২.৫ পিসে কেজি নিয়ে আসতে মোটামুটি আপনার সময় লাগবে ৫ মাস, অর্থাৎ ১৪০ থেকে ১৫০ দিনের ভিতরে আপনি তেলাপিয়াটা আপনি বাজারজাত করতে পারতেছেন। কি সাইজ করে আপনি ২ থেকে ২.৫ পিসে কেজি, অর্থাৎ মোটামুটি মাছের ওজন ৫০০ গ্রামের আশেপাশে। এই যে আপনি প্রত্যেকটা তেলাপিয়া ৫০০ গ্রাম প্লাস মাইনাস ওজন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার সময় লাগবে ১৪০ থেকে ১৪৫ দিন বা ৫০ দিনের মতো, অর্থাৎ ৫ মাস আপনাকে তেলাপিয়াটা চাষ করতে হবে। ৫ মাস তেলাপিয়া চাষ করলেন, এক্ষেত্রে ঘনত্ব কি দিবেন? ঘনত্ব হবে প্রতি শতাংশ জায়গাতে ১৫০ পিস করে। এখন শুরু থেকে আপনি ১৫০ পিস করে মাছ দিয়ে চাষ করা দরকার নাই, আপনি প্রতি শতাংশ ২৫০ পিস করে তেলাপিয়া দিয়ে চাষ শুরু করেন। চাষ শুরু করার পরে আপনি কি করবেন, আপনার মাছ যখন ৩ পিসে কেজি আসবে তখন আপনি কি করবেন, ২৫০ পিস থেকে মাছ ১০০ মাছ আপনি বিক্রি করে দিবেন, অর্থাৎ ছোট মাছগুলো আপনি বিক্রি করে দিবেন। বড় যে মাছগুলো থাকবে, মাথার যে মাছগুলো থাকবে, সেই মাছগুলো আপনি চাষের পুকুরে রাখবেন। তাহলে কি হবে, পরবর্তী ১ মাসের ভিতরে, অর্থাৎ আগে ছিল ৪ মাস, ৪ মাসের ভিতরে আপনার মাছ ৩ পিসে কেজি আসছে, তার পরবর্তী ১ মাস আপনি খাওয়াইলেন, মাথার মাছগুলোকে আপনি খাওয়াইলেন, সেক্ষেত্রে প্রতি শতাংশে ১৫০ পিস করে মাছ রাখলেন, ১০০ মাছ বিক্রি করে দিলেন। তাহলে ওই ১০০ মাছ দিয়ে বিক্রি করলেন, মোটামুটি ৩ পিস করে যদি তেলাপিয়া হয়ে থাকে, তার মানে আপনি মোটামুটি প্রতি শতাংশ জায়গা থেকে আপনি ৩০ কেজি ৩৫ কেজি করে মাছ উৎপাদন করতে পারছেন, ওটা আপনি বিক্রি করলেন। তাহলে প্রতি শতাংশ জায়গা থেকে ৩০ কেজি করে মাছ যদি উৎপাদন হয়, সেক্ষেত্রে ৩০ কেজি মাছ আপনি বাজারে বিক্রি করলে একটা টাকা পেলেন, সেই টাকা দিয়ে আপনি কি করবেন, তেলাপিয়াকে খাওয়াইতে পারতেছেন। এই যে পরবর্তী যে ১৫০ পিস তেলাপিয়া ছিল সেটাকে আপনি খাওয়াইতে পারতেছেন। তার মানে আপনি মাছের টাকা দিয়ে মাছ চাষ করতে পারতেছেন। এখন এক্ষেত্রে আপনার উৎপাদন কত হচ্ছে, প্রতি শতাংশ জায়গাতে আপনি ১৫০ পিস করে তেলাপিয়া দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার তেলাপিয়া ২ থেকে ২.৫ পিসে কেজি আসছে। এক্ষেত্রে দেখবেন প্রতি শতাংশ জায়গাতে ৭৫ কেজি মাছ উৎপাদন হবে। অর্থাৎ আগে আপনি ৩০ কেজি মাছ উৎপাদন করছেন, তারপর আবার দেখবেন কি আরো ৭৫ কেজি মাছ উৎপাদন হচ্ছে। তার মানে একই পুকুর থেকে ১০০ কেজি বা ১০৫ কেজি মাছ উৎপাদন করতে পারতেছেন। এটা কিন্তু ৫ মাসে উৎপাদন করতে পারতেছেন। আগে যদি আপনি ৩ পিসে কেজি বিক্রি করে দিতেন, তখন আপনি ৮০ কেজি মাছ উৎপাদন করতে পারতেছেন। এখন আপনি কি হলেন, মাছ কিছু কাটাই করে দিয়ে বা কিছু পার্শিয়াল হারভেস্ট করে মাছ কিছু বিক্রি করে দিয়ে বাদ বাকি আরো ১ মাস পালন করলেন, সেক্ষেত্রে দেখবেন কি এই পার্শিয়াল হারভেস্ট করার জন্য আপনার মাছের উৎপাদন কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ আপনি ১ মাস বাড়তি চাষ করলেন, বাড়তি খাবার দিলেন, সেই খাবারটা কি দিচ্ছেন, আপনার তেলাপিয়া মাছের বিক্রির টাকা দিয়ে খাবার দিলেন।
আশা করি বুঝতে পারছেন। এখন যাচ্ছে আপনার মাছগুলো আরো বেশি বড় করবেন, সেক্ষেত্রে আপনি মাছ চাচ্ছেন মোটামুটি 700 থেকে 1 কেজি ওজন করবেন, অর্থাৎ 700 গ্রাম থেকে 1 কেজি ওজন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার সময় লাগবে 7 মাস থেকে 7.5 মাস। অর্থাৎ আপনি একদম যেদিন 28 দিন বয়সে পোনা নিয়ে এসেছেন সেদিন থেকে নিয়ে 7 থেকে 7.5 মাসের ভিতরে আপনি তেলাপিয়াগুলা মোটামুটি 1 কেজির আশেপাশে উৎপাদন করতে পারতেছেন। প্রতি পিস মাছ 1 কেজি করে উৎপাদন হয়ে যাবে। সেটা যদি ভালো মানের খাবার দেন, পুকুর ব্যবস্থা যদি ভালো থাকে, অবশ্যই ভালো মানের পোনা যদি হয় সেক্ষেত্রে আসবে, তা না হলে কিন্তু আসবে না। এবং কি যদি ভালো মানের পোনা না হয় সেক্ষেত্রে দেখবেন কি এই 3 পিসে কেজি আসার আগে ডিম ছাড়িয়ে দিতে পারে, বাচ্চাদের পুকুর ভরায় ফেলতে পারে। তো এই কাজ করা যাবে না। এই জন্য মনোসেক্স তেলাপিয়া নিতে হবে, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এবং কি hybrid tilapia নিয়ে আপনার মাছ চাষ শুরু করতে হবে, না হলে কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। এবং কি 2 কেজি করে ওজন করবেন সেই স্বপ্নও কিন্তু আপনার কোনোদিন পূরণ হবে না। তো এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মানের মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। তাহলে 7 থেকে 7.5 মাসে আপনি কি করতেছেন, প্রত্যেকটা তেলাপিয়া 1 কেজির আশেপাশে উৎপাদন করতেছেন। এখন এই যে প্রত্যেকটা মাছ 1 কেজি করে উৎপাদন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই মাছের ঘনত্ব কমাইতে হবে। প্রতি শতাংশ জায়গাতে আপনি মাছের ঘনত্ব রাখবেন 70 পিস করে। তাহলে আপনি এর আগে কি করছেন, যখন আপনার তেলাপিয়ার বয়স যখন 5 মাস ছিল তখন আপনি 150 পিস করে তেলাপিয়া চাষে দিয়ে রাখছিলেন। ওই সময় আপনি কি করবেন, 2 পিসে যখন কেজি আসে তখন আপনি আরেকবার মাছ কাটাই করবেন, আরেকবার পার্শিয়াল হারভেস্ট করবেন। হারভেস্ট করে আপনি কি করবেন, 70 থেকে 80 পিস মাছ আপনি বিক্রি করে দিবেন। অর্থাৎ প্রথমবার আপনি বিক্রি করছেন 100 পিস মাছ, তারপরে আপনি কি করবেন, 70 থেকে 80 পিস মাছ বিক্রি করবেন। সেগুলো অবশ্যই ছোটো মাছগুলো বিক্রি করবেন, তুলনামূলকভাবে যে ছোটো মাছগুলো থাকবে সেগুলো বিক্রি করবেন। বড় যে মাছগুলো থাকবে সেই মাছগুলো আপনি 70 পিস মাছ রাখবেন প্রতি শতাংশ জায়গাতে। চাষের পুকুরে রাখলেন 70 পিস মাছ। এই 70 পিস মাছ প্রতি পিস মাছ যদি 1 কেজি করে ওজন হয়, তার মানে আপনি 70 কেজি প্রতি শতাংশ জায়গাতে উৎপাদন করতে পারতেছেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তার মানে উৎপাদন যখন আপনি করতে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই শুরু থেকে আপনার ভালোভাবে প্ল্যানিং নিয়ে আসা শুরু করা উচিত এবং আপনি পার্শিয়াল হারভেস্ট করে করে যদি উৎপাদন করেন সেক্ষেত্রে মাছের টাকা দিয়ে মাছকে খাওয়াইতে পারতেছেন। আশা করি বুঝতে পারছেন। কিন্তু প্রথম থেকে আপনি যদি 70 পিস করে মাছ দিয়ে যদি চাষ শুরু করতেন সেক্ষেত্রে আপনি বলতেন যে হ্যাঁ ভাই আমার তো সময়টা কম লাগতো, আমার 7 মাসের জায়গায় হয়তো বা 6.5 মাসে উৎপাদন হইতো। হ্যাঁ উৎপাদন হইতো, 6.5 মাসে উৎপাদন হইতো, ঠিক আছে। কিন্তু কথা হলো কি, আপনি যে মাছের টাকা দিয়ে মাছ চাষ করবেন সেটা করতে পারতেছেন না। অন্যদিকে আপনি যে বারংবার উৎপাদন করলেন সেক্ষেত্রে অবশ্যই উৎপাদন করতে একটা খরচ দিচ্ছেন তো, কারণ খরচের পাশাপাশি আবার সেই জায়গা থেকে একটা লাভও আসতেছে। কারণ কি, আপনি 4 মাসের সময় একবার 30 কেজি মাছ উৎপাদন করে বিক্রি করলেন, 30 কেজি মাছের একটা বাজার মূল্য অবশ্যই পাইছেন, লাভও অবশ্যই হয়েছে। তারপর আবার পরবর্তী সময় আবার 100 পিস মাছ বিক্রি করছেন, সেই সময় আপনার মাছ ছিল 2 পিসে কেজি, তার মানে আপনার ওই জায়গায় 50 কেজি মাছ উৎপাদন করে বিক্রি করছেন। তাহলে 50 কেজি আর 30 কেজি 80 কেজি মাছ তো আপনি অলরেডি বিক্রি করে ফেলছেন, তার মানে আপনার অবশ্যই লাভ হচ্ছে, তাই না? এই কাজটা কিন্তু অনেক খামারি করতে পারে না। এখন এই কাজগুলো করতে গেলে অবশ্যই আপনার পুকুরের সাইজ হতে হবে বড় সাইজ। 1 একরের উপরে যদি পুকুর না হয় সেক্ষেত্রে কোনোভাবে আপনি স্বপ্ন দেখবেন না যে আপনার মাছ এক একটা মাছ 700 গ্রাম বা 1 কেজি ওজন করবেন। আপনার পুকুরের সাইজ অবশ্যই অবশ্যই 1 একরের উপরে হতে হবে এবং পুকুরের গভীরতা 6 ফিটের নিচে হওয়া যাবে না। 6 ফিটের উপরে হলে শুধুমাত্র আপনি প্রত্যেকটা মাছ 1 কেজি ওজন করতে পারবেন, তা না হলে কিন্তু তেলাপিয়া বড় হতে চাইবে না। আশা করি বুঝতে পারবেন। তেলাপিয়া খুব দ্রুত গতির মাছ, একে অবশ্যই বড় জায়গা দিতে হবে, বেশি গভীর জায়গা দিতে হবে, না হলে কিন্তু এরকম রেজাল্ট আসবে না। পাশাপাশি অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে, পুকুর ব্যবস্থা তো অবশ্যই ভালো রাখতে হবে, না হলে কিন্তু এই জিনিসটা আপনি পাবেন না। এখন আসেন ভুল প্রত্যাশিত যে জিনিস, সেটা কি প্রত্যেকটা মাছ আমি 2 কেজি করে ওজন করে বিক্রি করবো, সেক্ষেত্রে আপনার সময় লাগবে 11 থেকে 12 মাস, অর্থাৎ এক বছরের ভিতরে প্রত্যেকটা মাছ 2 কেজি প্লাস মাইনাস ওজন হয়ে যাবে। এবং এই ক্ষেত্রে আপনার ঘনত্ব অবশ্যই অবশ্যই কম রাখতে হবে। প্রতি শতাংশ জায়গাতে 30 পিস করে মাছ রাখতে পারবেন। 30 পিস করে যদি মাছ রাখেন সেক্ষেত্রে আপনি কি করছেন, তার মানে আপনি যখন মাছ 700 গ্রাম বা 1 কেজি ওজন হয়েছিল তখন আপনি কি করছেন, এখান থেকে 40 পিস মাছ কমাই দিচ্ছেন। অর্থাৎ আপনি কি করলেন, 40 পিস মাছ মানে কি 40 কেজি বা 35 কেজি মাছ আপনি বিক্রি করে দিলেন। যেহেতু আপনার তেলাপিয়া প্রত্যেকটা 1 কেজির আশেপাশে ওজন ছিল, তার মানে কি 40 পিস মাছ মানে মোটামুটি 40 কেজির আশেপাশে 40 কেজি মাছ বিক্রি করছেন, ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। মাছের সাইজ তো বড়, দাম ভালো পাবেন। এখন আসেন বাদ বাকি যে মাছগুলো থাকলো সেই মাছগুলো পরবর্তী সময় আপনি চাষ করলেন, অর্থাৎ 7 মাস সময় এসে আপনি 40 কেজি মাছ বিক্রি করে দিলেন, বাদ বাকি যে 30 পিস মাছ আপনি রাখলেন সেই 30 পিস মাছ আপনি মোটামুটি আরো 4 মাস বা 5 মাস পালন করলে দেখবেন প্রত্যেকটা তেলাপিয়া আপনার 2 কেজি করে ওজন হয়ে যাবে এবং কি এই তেলাপিয়া প্রতি শতাংশ জায়গাতে আপনি 60 থেকে 65 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তার মানে আপনি মোটামুটিভাবে 120 দিনের সময় আপনি তেলাপিয়া একবার বিক্রি করলেন, দ্বিতীয় ধাপে 140 থেকে 150 দিনের মাথায় আরেকবার তেলাপিয়া বিক্রি করলেন, তৃতীয় ধাপে আপনি কি করলেন, 7 মাস থেকে 7.5 মাসের বয়সে যায় আবার তেলাপিয়া বিক্রি করলেন, এবং আপনার সর্বশেষ চতুর্থ ধাপে যেটা কি করলেন 11 থেকে 12 মাস সময় যায় আপনি কি করলেন পুকুরের সম্পূর্ণ মাছ বিক্রি করে দিলেন। এইভাবে যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা ধাপে ধাপে আপনি কিন্তু উৎপাদন বাড়াইতে পারতেছেন। এই কাজটা কিন্তু সব খামারি করতে পারবেন না। যাদের শুধুমাত্র বড় পুকুর আছে, অর্থাৎ 2 একর 3 একর 5 একর পুকুর আছে, তারা এই কাজটা করতে যাবেন, না হলে কিন্তু লোকসান হওয়ার চান্সটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। যদি 20% জায়গাতে আপনি স্বপ্ন দেখেন যে 2 কেজি সাইজ করবেন, 1 কেজি সাইজ করবেন, 500 গ্রাম ওজন করবেন, সেক্ষেত্রে বলবো ভাই আপনি লোকসান করবেন। আপনাকে আমি রিকোয়েস্ট করবো আপনি এই কাজটা করতে যাবেন না। তেলাপিয়া ছোট পুকুরে চাষ করা যায় ঠিক আছে, কিন্তু বাণিজ্যিকভাবে মাছ চাষ করবেন, মাছ বড় করবেন, এটা কিন্তু স্বপ্ন দেখা যায় অবশ্যই তখনই বাস্তব হবে যখন আপনার ওই পরিমাণ জায়গা আছে, ওই পরিমাণ ইনভেস্টমেন্ট আছে, ভালো মানে পোনা নিছেন, সঠিকভাবে নার্সারি করছেন এবং সঠিকভাবে চাষ করছেন, তাহলে না আপনি মাছ চাষে সফল হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।